justprint নিয়ে একটা ভিডিও দেখাবো আপনাদের। এখানে জাস্ট প্রিন্টে লেকট্রা সফটওয়্যার কীভাবে জাস্ট প্রিন্ট দিতে হয় সেই সম্বন্ধে জানাবো। এই জাস্ট প্রিন্টে ক্লিক করতে হবে। জাস্ট প্রিন্টে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস দেখাবে। এখানে অ্যাক্টিভিটির জায়গায় আমি কোন অ্যাক্টিভিটিতে প্যাটার্নটা প্রিন্ট করব এটা আমরা দেখাতে হবে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি সেট আপ করা থাকবে। আমি যদি ভেরিয়েন্ট উইদাউট অ্যালাউন্স, অ্যালাউন্স এবং ভেরিয়েন্ট অ্যালাউন্স সহ মার্কার, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি সেভ করা থাকবে। এখান থেকে আমি ভেরিয়েন্ট 60 অ্যালাউন্স 60 এই অ্যাক্টিভিটিটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে টাইপটা আমাদের আমি মার্কার প্রিন্ট দেবো কি ভেরিয়েন্ট প্রিন্ট দেবো এটা আমার দেখা দিতে হবে। তবে আমি ভেরিয়েন্ট থেকে একটা প্যাটার্ন প্রিন্ট দেবো। এখানে আমার প্লটার দেখাই দিতে হবে কোথায় প্রিন্টটা হবে। এখানে আমাদের দুইটা প্লটার সেট আপ করা আছে, অর্থাৎ একটা 30 এলআইএস 30 এবং এলআইএস 60। তো আমি যেহেতু এখানে বিভিন্ন ধরনের প্লটার সেট আপ করা থাকবে, তো যেহেতু আমি 60 প্লটারে দেবো, 60 প্লটার সেট আপ করে দিলাম। দেওয়ার পরে এখানে পাথ দেখাতে হবে। পাথ ওখানে কিছু করতে হবে না, কাস্টমাইজ করতে হবে। তার আগে আমার পেপার ফরম্যাট দেখাই দিতে হবে। পেপার ফরম্যাটটা থাকবে এখানে বিভিন্ন ধরনের পেপার ফরম্যাট, 162 ইঞ্চি, 182 ইঞ্চি, 100 বিভিন্ন ধরনের থাকবে। তবে আমার ভ্যাট নামদের একটা পেপার ফরম্যাট করা আছে, অর্থাৎ 160 ইঞ্চি, শুধু 60 ইঞ্চি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার কাস্টমাইজ করতে হবে এক্সেস পাথটা, অর্থাৎ যেখানে প্যাটার্ন আছে সেখানে আমার চাইতে হবে। তো আমি প্রথমে পাথ সিলেক্ট করার পরে থ্রি ডটের উপর ক্লিক করব, ডান পাশে থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমার পাথ দেখাই দিতে হবে যেখানে প্যাটার্নটা রয়েছে। আচ্ছা, আমি দিস পিসিতে যাব যেখানে আমার প্যাটার্নটা রয়েছে আর কি, আমার এফ ড্রাইভে, আচ্ছা সোর্স, তারপরে এখানে ঢুকতে হবে আমার প্যাটার্নটা যেখানে রয়েছে এম লন্ডন, তারপরে আমার লেডিস ডেভেলপমেন্ট, এখান থেকে লুসি স্টাইলের আপডেট প্যাটার্নের ভিতরে আমার প্যাটার্নটা রয়েছে। এখানে দেখা যায়, তারপরে ওপেন করতে হবে। ওপেন করলাম, অ্যারো বাটনের উপর ক্লিক করতে হবে ডান পাশে, মডিফাই ক্লিক করতে হবে, ক্লোজ। এটার কাজ শেষ। এখন প্যাটার্নটা অ্যাড করে দিতে হবে। অ্যাড, এখানে প্যাটার্ন শো করবে। প্যাটার্ন শো করার পরে ভেরিয়েন্ট দেখাই দিতে হবে। ভেরিয়েন্ট দেখাই দেওয়ার পরে ভেরিয়েন্ট ওকে করে দিতে হবে। তারপর ফেব্রিক টাইপ, যদি আমার বিভিন্ন ধরনের ফেব্রিক টাইপ থাকে যেটা আমি প্রিন্ট দেবো সেটা দেখাতে হবে। তা ওয়ান আছে, আমার একটাই ফেব্রিক টাইপ করা আছে শুধু প্যাটার্ন প্রিন্ট দেওয়ার জন্য। ওকে করে দেবো। দেওয়ার পরে সাইজ, যদি আমি বেসিক সাইজ দেই তাহলে শুধু বেসিক এ সাইজ, যদি অল সাইজ দেই সিরিজ, আর নেস্টেড যদি আমি প্যাটার্নটা গ্রেডিং সহকারে নেস্টেড দিতে চাই তাহলে নেস্টেড এবং নিচের পয়েন্টটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখনও বেস সাইজ দিব, এখানে দেখাবে বেসিক সাইজ, এই থ্রি ডটের উপর ক্লিক করলে বেস সাইজটা দেখাবে। তারপরে অ্যাড ব্যাস, অ্যাড ব্যাস করে দেওয়ার পরে ক্লোজ। এই যে এখানে আমার প্যাটার্নটা চলে আসছে। এখন আমি প্লট করে দিলে প্যাটার্নটা প্লটারে চলে যাবে। অর্থাৎ আমি প্লট করে দিলাম, প্লট করে দেওয়ার পরে প্যাটার্নটা প্লটারে ঢুকে গেছে। এখন এটার উপর ক্লিক করে ডিলিট বাটন দিয়ে দেবো, ডিলিট হয়ে গেল। জাস্ট প্রিন্ট দেওয়া কমপ্লিট। এখন আমি প্লটারে দেখব, এই যে প্যাটার্নটা আমার এখানে চলে এসেছে, সুন্দর প্যাটার্নটা আমার প্রিন্ট হবে। এখান থেকে আমি ডিলিট করে দিলাম।